আল্লাহ নবীর সোনার মিজান রহমাতুল লিল আলামিনের সময় নবীর একজন সাহাবী, একজন কালো সাহাবী, আসওয়াদ অর্থ কি কালো, এতটা কালো রে বাবা। এই সাহাবী তার বিয়ে হয় না, কালো বলে তার কোনো মেয়ে তাকে বিবাহ করে না। আল্লাহ নবী সোনার মিজান রহমাত বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার এরকম বিবাহ হয় না কালো বলে। আল্লাহ নবী সোনার মিজান রহমাতুল লিল আলামিন সাহাবী নাম হলো সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী একটা চিঠি লিখলেন, চিঠি লিখে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন, বাবা সাদ যাও, অমুক ব্যক্তির বাড়িতে যাবা, অমুকের কাছে চিঠিখানা দিবা। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার একজন ধনীর বাড়িতে গিয়েছেন, মানে একজন ধনী ধনীর বাড়িতে গিয়েছেন। তার মেয়ে তারপরে কি বিশ্ব সুন্দরী, মদিনার সময় সেই সময় বিশ্ব সুন্দরী রে বাবা। সে বাড়িতে গিয়েছেন, বাড়িতে যাওয়ার পরে চিঠিখানা দিয়েছেন। চিঠির ভিতরে লেখা যে আপনার মেয়েকে আমার সঙ্গে বিবাহ দেন, ইতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিঠিখানা পড়লেন, চিঠিখানা পড়ার পরে তিনি তাকিয়ে তাকিয়ে দেখলেন যে এত কালো সাহাবী, তাকে পছন্দ হয় নাই। বলছে যে এই ব্যাপারে তোমার সঙ্গে পরে কথা বলবো। সাদ রাদিয়াল্লাহু তাআলা মনটা খারাপ করে চলে যাচ্ছে। তার মেয়ে দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলো শুনেছে। শোনার পরে তার বাবাকে ডাক দিয়ে বললেন, আব্বা জান, এটা আপনি কি করলেন? এটা আপনি কি কাজ করলেন? আপনি কি জানেন প্রস্তাবটা কে দিয়েছে? আল্লাহ নবী সোনার মিজান রহমাতুল্লাহ আলাইহি প্রস্তাব দিয়েছে। আর আল্লাহ তাআলা বলেছে নবীদের সুপারিশ ছাড়া কোন ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবো না, কোন ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। আব্বা জান, নবী যদি সুপারিশ না করে আপনিও জান্নাতে প্রবেশ করতে পারবেন না, আমিও জান্নাতে প্রবেশ করতে পারবো না। নবী যদি শোনে প্রস্তাবটা ফিরিয়ে দিয়েছে, তাহলে নবীর মনে কষ্ট পাবে, নবী কষ্ট পাবে। আব্বা জান, তার প্রস্তাবে আমি রাজি, আমি টাকা পয়সা চাই না, এই কালো এটাও আমি চাই না, কেননা আল্লাহ নবীদের সন্তুষ্ট আমি চাই। তিনি কালো দেখে নাই, টাকা পয়সা দেখে নাই, মেয়েটি রাজি হয়ে গিয়েছে। তার বাবা ডাকতে বলতেছিল, আসো আর কালো সাহাবী, ও নবীর সাহাবী, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো, তোমার প্রস্তাবে আমি রাজি, আমার মেয়েও বিয়ে করতে রাজি। সুবহানাল্লাহ। তিনি কি করলেন? তার বাবা বললেন, ও নবীর সাহাবী, তুমি আমাকে বিবাহ করবা, মহারণার টাকা আছে, মহারণার টাকা আছে। তিনি বললেন, না চাচা, আমার কাছে কিচ্ছু নাই, চিঠি ছাড়া আমার কাছে আর কিচ্ছু নাই। তার বাবা বললেন, তার মেয়ে বললেন, বাবা তোমার আপনার তো অনেক টাকা পয়সা রয়েছে, কিছুদিন সাহায্য করেন, আপনি মহারণার টাকাটা দিয়ে দেন, বিয়ে করার বাবা বাজার করার টাকাও আপনি দিয়ে দেন। কি তার বাবা টাকা পয়সা কি দিয়ে বাজার করার টাকা দিয়ে দিলেন, মহারণার টাকা দিয়ে দিলেন। তার বিয়ে হবে, তার আনন্দ যে আমি তাও কি কালো সাহাবী মদিনার একজন হুর মেয়েকে আমি বিবাহ করতেছি। তখনকার সময় কি সে সুন্দরী নারী ছিলেন, তার ধনী পরিবারের বিবাহ করাচ্ছে অনেক খুশি। খুশিতে তিনি কি মদিনার শহরে গিয়ে বাজার সদাই করতেছেন, বিয়ের বিয়ের বাজার করতেছেন। হঠাৎ করে তিনি তার কানে আওয়াজ আসতেছে, নবীজির সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার করতেছে, মনের খুশিতে বাজার করতেছে। একজন ব্যক্তি একজন ব্যক্তি ঘোষণা করে দিয়েছেন, হাই আলাল জিহাদ, হাই আলাল জিহাদ। তো নবীজির সাহাবী বলে না, নবীজি জিহাদে ডাক দিয়েছে, তোমরা জিহাদের দিকে যাও, তোমরা যুদ্ধের দিকে রওনা দাও। মদিনার মদিনার লোকেরা দোকানপাট বন্ধ করে দিয়ে যুদ্ধের ময়দানে রওনা দিয়েছে। যুদ্ধের ময়দানে রওনা দিয়েছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবলেন যে আমি আমি বিয়ের বাজার করতেছি, এদিকে আমার নবী সোনার নবী জান রহমাতুল আলামিন যুদ্ধের ময়দানে রওনা দিয়েছে। না না না, আমি এই বিয়ে আমি আর করব না। তিনি কি করলেন? সদাগর বাদ দিয়ে তিনি একটা ওই টাকা দিয়ে একটা ঘোড়া কিনলেন, একটা যুদ্ধের পোশাক কিনলেন, আর তরবারি কিনে নিয়ে যুদ্ধের ময়দানে রওনা দিয়েছে। যুদ্ধের ময়দানে রওনা দিয়েছে। নবীজির সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দেখেন বর্তমান সময় যুবকেরা, আগে যদি আমরা যদি হতাম তাহলে কি করতাম যে আমরা আগে বিবাহ করে নেই, আগে আমরা বিবাহ করে নেই। কিন্তু না না না, নবীদের সাহাবী বোনেরা জীবনের চাইতে আল্লাহ নবীকে বেশি ভালোবেসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সুনামের তাআলা রহমাতুল আলামিন দেখলেন ওই যুদ্ধের ময়দানে সত্তর জন সাহাবী শহীদ হয়ে গিয়েছিলেন। আল্লাহ নবী বললেন, আমার সাহাবীরা, তোমরা আমার সাহাবীদের শহীদদের লাশ গোসল করিও না, না করিয়ে দাফন দিয়ে দাও, দাফন দিয়ে দাও। আল্লাহ নবী প্রত্যেক সাহাবীর মুখ দেখতেছেন, দেখতেছেন, দেখতে দেখতে তিনি দেখলেন আমার সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তিনার বিবাহ তিনি বিয়ে বাদ দিয়ে তিনি যুদ্ধের ময়দানে এসেছেন। আল্লাহ নবী কান্না করতেছেন আবার হাসতেছেন, কান্না করতেছেন আবার হাসতেছেন। নবীর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসেন আবার কাঁদেন, আপনি কি কারণে হাসেন, কি কারণে কাঁদেন? আল্লাহ নবী সোনা নবী দান রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার সাদের আশা ছিল বিবাহ করা, বিয়ে করার জন্য তার আশা ছিল, মনে বড় খুশি ছিল, সে বিবাহ করতে পারলো না, সেই জন্য আমি কান্না করতেছি আর হাসতেছি। এই কারণে সত্তর হাজার হুর বোনেরা তাকে নেওয়ার জন্য তাকে আহ্বান করতেছে। সুবহানাল্লাহ। তারা ঝগড়া শুরু করে দিয়েছে যে স্যার তুমি আমার কাছে আসো, স্যার তুমি আমার কাছে আসো। সত্তর হাজার হুর বোনেরা তাকে জান্নাতে নেওয়ার জন্য মানে ঝগড়া শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, আপনি যদি আল্লাহ নবীর পক্ষে থাকেন, যদি আপনি নবীকে মহব্বত করেন, ভালোবাসেন, আল্লাহ তাআলা কি জান্নাতে হুর রেখে দিয়েছে। সুবহানাল্লাহ।